বন্ধুরা, আহমেদাবাদ বিমান দুর্ঘটনা, যে দুর্ঘটনার মধ্যে নিমিষের মধ্যে প্রাণ চলে গেছে অজস্র মানুষের। এই দুর্ঘটনা ঠিক দু মাস আগে পুরীতে একটি সংকেত পাওয়া গিয়েছিল, যে সংকেত অনুযায়ী ইঙ্গিত মিলেছিল যে আগামীতে বিশাল বড় একটি দুর্ঘটনা ঘটতে চলেছে, যে দুর্ঘটনার মধ্যে দেশ বিদেশের মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়বে। কি সেই দুর্ঘটনা মানে বুঝতে পারছেন? আর কি ইঙ্গিত পাওয়া গিয়েছিল পুরীতে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যে যেখানে এই যে বিমান যেখানে ব্লাস্ট হয়েছে সেখানে লোহা অবধি গলে গেছে, কিন্তু আশ্চর্যজনক যে সেখান থেকে উদ্ধার হয়েছে গীতা, এমনকি পুরো সুরক্ষিত অবস্থায়। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। আর সেই বিমানের ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছে, সেই বক্স থেকে কি তথ্য পাওয়া গেছে, চলুন সবটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি, এই যে বিমান দুর্ঘটনা, যেখানে দেখুন যে নিমিষের মধ্যে মানুষ প্রাণ হারিয়েছে, ওরা দেখতে পাচ্ছে, বুঝতে পারছে যে আমরা কিছুক্ষণের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে আমরা মরে যাব। মৃত্যু, আসলে মৃত্যুটা কি বলুন তো? এই মৃত্যু ক্ষণে ক্ষণে, মিনিটে মিনিটে আমাদেরকে শুধুমাত্র ভয় দেখায় যে আমরা মরতে মরে যাব না তো, আমরা মরতে চলেছি না তো, আমাদের বিশাল বড় দুর্ঘটনা হবে না তো। এই মৃত্যু কিন্তু মানুষকে মিনিটে মিনিট, সেকেন্ডে সেকেন্ড কামড়ে খায়। একটি অত্যন্ত আশ্চর্যজনক তথ্য যে সেই বিমানের মধ্যে একশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, কিন্তু দেখুন সেই যাত্রীগুলোর মধ্যে একজন বেঁচে গেছে, কিন্তু একশো একচল্লিশ জন মারা গেছে। যেখানে ব্লাস্ট হয়েছে সেখানেও কিন্তু মানে অনেক বলতে পারেন যে স্টুডেন্ট, সেখানকার অনেক ডাক্তার কিন্তু মারা গেছে। এটা কেমন যেন হয়ে গেল না ব্যাপারটা, যে যেখানে পড়েছে ওরা কিন্তু বসে খাওয়ার খাচ্ছিল, ওরা জানতো না যে আমরা বসে খেতে খেতে শেষ নিঃশ্বাস ত্যাগ করব। কিন্তু দেখুন যে যেখানে বিমানে যাত্রী ছিল রমেশ, সেই ব্যক্তিটি জানতো যে আমি মরে যাব, তারপরেও কিন্তু সে মৃত্যুর পুরো মুখ থেকে, কথায় বলে না যে বাঘের মুখ থেকে সে বেঁচে এসছে, যমরাজের কাছ থেকে সে জোর করে নিজের প্রাণটাকে ছিনিয়ে নিয়েছে, তাই না? দেখুন এই রমেশ নামের ব্যক্তিটি মানে সেই বিমানের যাত্রী ছিল, এমনকি যে সে কিছুটা নিজের বুদ্ধি লাগিয়ে বা সে কুইকলি সিদ্ধান্ত নিয়ে, এমনকি যে সে ভেবেছে যে আমি মরে যাব, তারপরেও সে চেষ্টা করেছে যে না, একটা ছোট চেষ্টা করে দেখি, লাস্ট বারের মতো একটা চেষ্টা করে দেখি যদি আমি বেঁচে যাই। সে জানতো যে আমি বাঁচবো না, তারপরেও কিন্তু সে চেষ্টা করেছে। জানেন তো, হাজার দুর্ঘটনার মধ্যে, হাজার বিপদের মধ্যে আমাদেরকে মাইন্ডকে সবসময় স্থির রাখতে হয়, সিদ্ধান্ত নেওয়ার মতো নিজের মধ্যে ক্ষমতা রাখতে হয়, এমনকি যে নিজের যে আমাদের হার্টবিট সেটাকে সবসময় কন্ট্রোলে রাখতে হয়। সামনে দেখতে পাচ্ছি বিপদ, কিন্তু তারপরেও কোথাও না কোথাও আমাদের মাথাকে স্থিরভাবে রেখে সেটাকে সিদ্ধান্ত নিতে হয় তখন তৎক্ষণাৎ, মানে ইমিডিয়েট, যাতে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আমরা এই বিপদ থেকে কি কি করে উদ্ধার হব। আজকে যদি রমেশ হাত পা গুটিয়ে সেখানে বসে থাকতো তাহলে কিন্তু সে বেঁচে ফিরতো না। সে চেষ্টা করেছে, এমনকি সে জানালা ভেঙে সে ঝাঁপ দিয়েছে আর সে কিন্তু বেঁচে ফিরেছে। যখন চারিদিকে দাবানলের মতো আগুন জ্বলছে, সকলে পুড়ে যাচ্ছে, এমনভাবে পুড়েছে সেখানকার মানুষ যে তাদেরকে মানে চিনা যাচ্ছে না, নিজের নিজের লোকগুলোকে তারা চিনতে পারছে না, তাদের ডিএনএ স্যাম্পল দিয়ে তাদেরকে শনাক্তকরণ করতে হচ্ছে। যখন চারিদিকে আগুন জ্বলছে, মানে চারিদিকে মৃত্যুর পুরো শোকে শোকাহত, মৃত্যুর পুরো লাশে লাশ বিছিয়ে গেছে, সেখান থেকে হঠাৎ করে একটি প্রাণ নিজের পায়ে হেঁটে হেঁটে আসছে। সকলে বলছে ওই যে দেখো, ওই যে দেখো, একজন বেঁচে আছে, একজন বেঁচে আছে। তাকে নিয়ে তাড়াতাড়ি করে হসপিটালে ভর্তি করলো। ভাবতে পারছেন এখানে এই ঘটনায় কিছু শিক্ষা নেওয়ার আমাদের দরকার আছে। কিছু শিক্ষা নিতে গেলে আমরা হয়তো নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারবো যে মানুষ হাজার বিপদের মুখে থেকেও, কথায় বলে না যে বুদ্ধি কিন্তু অনেক সময় আমাদেরকে জয়ী করতে বা নিজেকে ফিরিয়ে আনতে, বিপদ কাটাতে আমাদের অনেকটা কিন্তু সাহায্য করে। ঠিক এই রমেশ ব্যক্তিটি যখন সে বলে, সে বলছে যে আমি জানি না যে আমি কিভাবে বেঁচেছি, কিন্তু আমি চেষ্টা করেছিলাম। আসলে একটা কথা আছে না যে রাখে হরি মারে কে, আর ভাগ্য বলে কিন্তু কথা। কিন্তু সব কিছু আমরা ভাগ্যর উপর কি ছেড়ে দিতে পারি যে আমাদের ভাগ্যে কি আছে? আমরা যদি কর্মই না করি তাহলে ভাগ্যের উপর আশা কি করব। ভাগ্য তো আমরা দেখতে পাই না, কিন্তু কর্ম আমরা দেখতে পাই, তাই না? তো দেখুন এই যে ব্যক্তিটি, যেই ব্যক্তিটি বেঁচে এসছে, সেটা একটি চমৎকার আশ্চর্যজনক ভগবানের বলতে পারেন যে অসীম কৃপা। সাথে বলবো যে নিজের খুব ব্রেন লাগিয়ে মানে কি নিজেকে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়েছে যে আমাকে কি করতে হবে, আর সবচেয়ে বড় কথা নিজেকে কন্ট্রোলে রেখেছে। সে কিন্তু মানে একটা হয় না যে আউট অফ কন্ট্রোল, সে নিজেকে দিক বিক মানে দিক বিদেক হারিয়ে দেয়নি, সে চুপচাপ করে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছে যে আমাকে কি করা উচিত, যেটা অন্যরা করতে পারেনি। এবার আপনাদেরকে বলি যে পুরীতে কি সংকেত পাওয়া গেছিল। সেই সংকেত অনুযায়ী হ্যাঁ দু মাস আগে ওনারা বুঝতে পেরেছিলেন যে একটি বিশাল বড় দুর্ঘটনা আগামীতে ঘটতে চলেছে। পুরীর জগন্নাথ মন্দির প্রদক্ষিণ করছে এক ঈগল, ঠোঁট থেকে পতপতিয়ে উড়ছে পবিত্র পতাকা, বুঝতে পারছেন? মন্দিরের চূড়োর চারপাশে ঘুরপাকের পর একবার সে উড়ে গেল পশ্চিম দরজার দিকে, তারপর সা করে চলে গেল সমুদ্রের দিকে। গত এপ্রিল মাসে এমনি অবিশ্বাস্য একটি ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, যার সত্য মিথ্যা অবশ্য যাচাই হয়নি, তবে সেই দৃশ্য অনেকেই মনে মানে অনেকেই বুঝতে পেরেছেন যে বিশাল বড় একটি দুর্ঘটনা ঘটতে চলেছে, আর অনেকের মনে কিন্তু ভয় ধরিয়ে দিয়েছিল। কোনো অশনি সংকেত নয় তো?
এর প্রায় দু মাসের মাথায়, মানে এই যে ঘটনাটা ঘটছে যেটা পুরীতে হলো, ঠিক তারপর দু মাসের মাথায় এই আহমেদাবাদ বিমান দুর্ঘটনা ঘটলো, যেখানে অভিশপ্ত A I one seventy one বিমান এখনও পর্যন্ত প্রাণ কেড়েছে দুশো আটাত্তর জনের। বুঝতে পারছেন, যাত্রী ছিল গিয়ে দুশো একচল্লিশ জন, টোটাল দুশো বিয়াল্লিশ জন, তার মধ্যে একজন বেঁচেছে, কিন্তু দুশো একচল্লিশ জন। আর যেখানে বিমানটি ব্লাস্ট হয়েছে সেখানকার মানে ছিল গিয়ে আরও ব্যক্তি, তো টোটাল কিন্তু দুশো আটাত্তর জনের এই অবধি পাওয়া গেছে। আশ্চর্যজনকভাবে ধ্বংসাবশেষ ফুটে উঠল জগন্নাথ দেবের বিগ্রহ, যেন প্রভু তাকিয়ে রয়েছেন। প্রশ্ন উঠছে, তাহলে কি সেদিন এই মৃত্যু সংবাদই বয়ে এনেছিল ওই ঈগল? বারো জুন ভারতের বিমান যাত্রার ইতিহাসে সবচেয়ে কালো মানে কালো একটি দিন। হ্যাঁ, আর অন্তত দুশো বিয়াল্লিশ জন যাত্রীকে নিয়ে ওড়ার পর মুহূর্তে আহমেদাবাদের মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজের ইউজি হস্টেলের মেসের ছাদে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার ড্রিম লাইনার সাতশো সাতাশি বোয়িং বিমান। একজন ছাড়া পাইলট, ক্রু সহ সকল যাত্রী প্রাণ হারালো, মানে সেই বিমানের মধ্যে থাকা। মৃত্যু হয়েছে বহু জুনিয়র ডাক্তারের, যেখানে বিমানটি ব্লাস্ট হয়েছে সেখানে বহু জুনিয়র ডাক্তার সেখানে প্রাণ হারিয়েছে। সেখানে বসে খাবার খাচ্ছিল তারা, তারা জানতো না যে আমরা একটা সেফ জায়গায় থেকে ঘরের মধ্যে আমরা যেখানে কাজ করছি, খেতে খেতে আমাদের প্রাণটা কেউ যেন হঠাৎ করে এসে বের করে জোর করে ছিনিয়ে নিয়ে চলে যাবে, ওরা কিন্তু জানতো না। কিন্তু দেখুন যে যার মরার কথা সে কিন্তু মরেনি, সে কিন্তু সেখান থেকে বেঁচে এসছে, অথচ যাদের মরার কথা না তারা কিন্তু মেরে মানে মারা গেল। কথাই বলে না, আমরা কিন্তু কেউ জানি না আমাদের ভাগ্যে কি আছে, আমাদের সাথে কখন কি ঘটবে। আমি এখন আছি, হয়তো দু মিনিট পরে আমি নাও থাকতে পারি। তো সেখানে হুম বহু জুনিয়র ডাক্তারের প্রাণ হারিয়েছে, মৃত্যু হয়েছে, চিকিৎসাধীন অনেকে অনেকে আহত, চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, এখনও চলছে ধ্বংসস্তূপ সরানোর কাজ। সেখান থেকে একটি ছবি ভাইরাল হয়েছে যার সততা যাচাই করেনি, কিন্তু দেখা যাচ্ছে বিমানের যে অংশ ভেঙে দেওয়ালের সঙ্গে লেগে রয়েছে সেখানে ভেসে উঠেছেন জগন্নাথ দেব। এটা কি ভগবানের কোনো সংকেত? তার দুই চোখ জল জল করছে। অনেকেই এমন দাবি করেছেন, ভালো করে খুঁটিয়ে দেখলে বোঝা যাবে বিমানের ওই অংশটি এমনভাবে ভেঙে রয়েছে যাতে মনে হচ্ছে জগন্নাথ দেবের বিগ্রহ। বুঝতে পারছেন যে কতটা নাড়িয়ে দেওয়ার মতো, কাঁপিয়ে দেওয়ার মতো ঘটনা যেখানে ঘটেছে, সেখানে জগন্নাথ দেবের একটি বিগ্রহ পাওয়া গেছে, বা সেখানে সকলে মনে করছেন, এমনকি চোখ দুটো জল জল করছে। আর যেখানে দেখুন যে এই যে ঘটনাটি ঘটেছে, মানে বিমানটি যেখানে ব্লাস্ট হয়েছে সেখানে দেখুন যে হাজার ডিগ্রি সেলসিয়াসে সেখানে লোহা পর্যন্ত গলে গেছে, কিন্তু সেখানে অক্ষত মিলল শ্রীমদ্ ভাগবত গীতা, একটি পাতাও কিন্তু নষ্ট হয়নি। এটা কিসের উদাহরণ? যেখানে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, মানুষগুলোকে চেনা যাচ্ছে না, মানুষগুলোকে শুধুমাত্র মনে হচ্ছে মুড়ে আছে, পুরো চোখ মুখ সব কালো, পরিবারের লোক চিনতে পারছেন না, ডিএনএ স্যাম্পল দিয়ে তাদেরকে শনাক্তকরণ করা হচ্ছে। সেখানে একটি গীতা মিলেছে, সেই গীতার মধ্যে কিন্তু কোনো রকমের মানে আঘাত বা গীতা নষ্ট হয়ে যায়নি, পুরো সুরক্ষিত অবস্থায় গীতাকে পাওয়া গেছে। বিমান দুর্ঘটনায় যেখানে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, সেখানে অক্ষত অবস্থায় একটি শ্রীমদ্ ভাগবত গীতা পাওয়া গেছে। সোশ্যাল মিডিয়ায় এর ভিডিও অত্যাধিক হারে ভাইরাল হয়েছে। হুম ভাইরাল ভিডিওতে উদ্ধার কাজের সময় একজন ব্যক্তি ভাগবত গীতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন দেখা গেছে। মানে এটা কি, এটা কিসের উদাহরণ? এগুলো আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে, অনেক কিছু এগুলো আমাদেরকে হ্যাঁ মানে বলে না যে আমাদের কিছু আভাস দিয়ে যাচ্ছে। তিনি গীতা পা মানে গীতার পাতা, যে ব্যক্তিটির হাতে গীতা রয়েছে সেই ব্যক্তিটি গীতার পাতা উল্টে দেখান। এই ভাইরাল ভিডিওটি গুজরাটি ভাষায় রয়েছে। উদ্ধারকর্মীরা রাতভর ঘটনাস্থল থেকে বিমানের ধ্বংসাবশেষ সরান। সেই সময় উদ্ধারকারী দল ঘটনাস্থল থেকে একটি শ্রীমদ্ ভাগবত গীতা খুঁজে পান। আশ্চর্যের বিষয় হলো, এই ভয়াবহ দুর্ঘটনায় সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছিল, এমনকি বিমানের লোহাও গলে গিয়েছিল, অথচ ছাইয়ের স্তূপের মধ্যে ভাগবত গীতা সম্পূর্ণ অক্ষত অবস্থায় পাওয়া গেছে। সেই ভয়াবহ আগুনে ভাগবত গীতার একটি পাতাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়নি। দুর্ঘটনার পর বিধ্বস্ত বিমানের আশেপাশে তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াস, I repeat, এক হাজার ডিগ্রি সেলসিয়াস, বুঝতে পারছেন, পর্যন্ত পৌঁছে গিয়েছিল। যেখানে বিমানটি ব্লাস্ট হয়েছে, যেখানে পড়েছে বিমানটি, হ্যাঁ, তার চারিদিকে পুরো কালো কালো দেওয়াল হয়ে গেছে। সেই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন যে কি আকারে বা কি ধরনের সেখানে একটা মানে ব্লাস্ট হয়েছে বা কি ধরনের সেখানে তাপমাত্রা ছিল। এর ফলে উদ্ধার কাজে অনেক অসুবিধা হয়, এমনকি আশেপাশের কুকুর এবং পাখিরাও পালানোর সুযোগ পায়নি এবং সকলেই পুড়ে ছাই হয়ে গিয়েছিল। রাজ্য দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনীর একজন সদস্য বলেছেন যে তিনি প্রায় আট বছর ধরে দুর্যোগ পরিস্থিতি দেখছেন, কিন্তু এমন দুর্যোগ কখনো দেখেননি। আমরা পিপি কিট নিয়ে পৌঁছেছিলাম, কিন্তু তাপমাত্রা এত বেশি ছিল যে উদ্ধার কাজ কঠিন হয়ে পড়েছিল। এসডিআরএফ এর একজন কর্মকর্তা জানান যে বিমানের জ্বালানি ট্যাঙ্কে বিস্ফোরক হওয়ার সাথে সাথে ভয়ঙ্কর আগুন লেগে যায়। তাপমাত্রা দ্রুত এক হাজার ডিগ্রি পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তাপমাত্রা এত বেশি ছিল যে কাজ করা কঠিন হচ্ছিল। চারিদিকের ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাই আমাদের প্রথমে জ্বলন্ত ধ্বংসাবশেষ সরাতে হয়েছিল। এমন একটি ঘটনা, যে ঘটনা থেকে এইটুকু আমরা বুঝতে পারছি যে এখানে কিছু তো আছে, ভগবান বলে কিছু তো আছে, তাই না? যেখানে দেখুন সব পুড়ে গেল, এমনকি সেখানে পশু পাখিরা রয়েছে, পাখি উড়তে কতক্ষণ সময় নেই, একটা বিপদের আঁচ পেলেই কিন্তু পাখি ফাটাক করে সেখান থেকে উড়ে পড়ে, কিন্তু সেই পাখিটাও উড়ার সময় পায়নি। এতটা সেখানে সাংঘাতিক মানে ব্যাপার ঘটে গেছিল, ঘটনাটা ঘটেছে যেখানে বহু মানুষের সাথে পশু পাখি সকলের প্রাণ চলে গেছে। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে সেই বিমানের ব্ল্যাক বক্স থেকে একটি মানে কি তথ্য পাওয়া গেছে। অবশেষে খুঁজে পাওয়া গেল দুর্ঘটনাগ্রস্ত এয়ার ইন্ডিয়ার ড্রিম লাইনার বিমানের black box. Aircraft accident investigation bureau তরফে জানানো হয়েছে যে মেডিকেল কলেজের হস্টেলের ছাদে বিমানটি ভেঙে পড়েছিল, সেখান থেকে ব্ল্যাক বক্সটি পাওয়া গেছে। হুম এআইবির বিশেষজ্ঞ এবং গুজরাট সরকারের চল্লিশ জন কর্মী যৌথভাবে তল্লাশি অভিযান চালিয়ে উদ্ধার করেন ডিজিটাল ফ্লাইট ডেটা রেকর্ডার। এর সাধারণ ভাষায় ব্ল্যাক বক্স নামে কিন্তু এটি পরিচিত। বৃহস্পতিবার দুপুরে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করার কয়েক মিনিটের মধ্যেই ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়া একশো একাত্তর নম্বর বিমানটি। দুশো বিয়াল্লিশ জন আরোহীর মধ্যে দুশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছে, একজন আশ্চর্যজনকভাবে প্রাণে বেঁচে গেছেন। এই মর্মান্তিক দুর্ঘটনার পর থেকে শোকের চাদরে ঢেকে গিয়েছে গোটা দেশ। সকলে এখন ভয়ে মানে সকলে স্তম্ভিত যে জানি না আমাদের কখন মৃত্যু কোন দিক থেকে এসে আক্রান্ত করবে, আমরা কখন মৃত্যুর কোলে ঢলে পড়বো আমরা কিন্তু কেউ জানি না। একজন আশ্চর্যজনকভাবে বেঁচে গিয়েছেন। এই মর্মান্তিক ঘটনার পর মানুষের মনে যে একটা ভয়াবহ দুঃখের বা ভয়াবহ একটা আতঙ্ক সৃষ্টি করেছে সেটা আমরা সকলে বুঝতে পারছি। আর অনেকে আবার এই দুর্ঘটনার কারণ জানতে স্বচ্ছ তদন্ত দাবি করছেন যে আসলে কি এমন হয়েছিল বিমানের মধ্যে যেখানে এই ধরনের একটি দুঃখজনক ঘটনা ঘটেছে। সেখানে বহু পরিবার ছিল, এমনকি বহু মানুষের আপনজন ছিল। তদন্তকারীদের মতে দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে এখন মূল ভরসা বিমানের এই ব্ল্যাক বক্স। প্রতিটি আধুনিক বিমানে দুটি রেকর্ডার থাকে, একটি ককপিট ভয়েস রেকর্ডার, অন্যটি flight data recorder. Flight data recorder বিমানের গতিবিধি, গতি, উচ্চতা, অবস্থান সহ প্রায় আশিটি গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষিত থাকে।
আগে এইসব তথ্য মেটালিক স্ট্রিপে রেকর্ড হয় যাতে আগুন বা জলেও, হ্যাঁ মানে আগুন বা জলে পড়লেও তথ্য নষ্ট হয় না। এখন প্রযুক্তি আরও উন্নতি হওয়ার ব্যবহার মানে উন্নতি হতে হুম ব্যবহার করা হয় ম্যাগনেটিক ড্রাইভ এবং মেমোরি চিপ। বিশেষজ্ঞদের মতে এই ব্ল্যাক বক্সের তথ্য বিশ্লেষণ করলেই বোঝা যাবে কেন হঠাৎ করে আকাশে ওড়ার কিছুক্ষণ পরে বিমানটি ভেঙে পড়লো, যেখানে বিমানটি আরও উপরে যাওয়ার কথা কিন্তু উপরে না গিয়ে বিমানটি আরও নিচে নেমে আসছে। কেন নেমে আসছিল? আর পাইলট, হ্যাঁ মানে যখন বিমানটি নিচের দিকে আসে তখন কিন্তু পাইলট বহুত মানে চেষ্টা করেছে বাঁচানোর, ওরা জানতো, পাইলট বুঝতে পেরেছিল যে আমরা হয়তো আর কেউ বাঁচবো না। সেখানে পাইলটের শেষ কথোপকথন, যন্ত্রের আচরণ সব মিলিয়ে নির্মিত হবে ঘটনার পূর্ণ চিত্র, যে আসলে ব্যাপারটি কি, কেন এই ধরনের ঘটনা ঘটেছে। আমাদের জীবনে মৃত্যু নিশ্চিত, এটা আমরা সকলে জানি যে যখন আমরা জন্ম নিয়েছি আমাদেরকে মরতে হবেই। মৃত্যু একটি মানে সত্য, একে কেউ কোনোদিনও মিথ্যা প্রমাণ করতে পারবে না। কিন্তু তারপরেও মৃত্যু হাজার আমাদের কাছে থাকলেও আমরা জানি আমরা মরবো। হয়তো আজকে একটি অঘটন ঘটলো, আজ মরলাম, হয়তো অঘটন না ঘটলে আরও কিছুদিন পর মরতাম, কিন্তু মরবো আমরা অবশ্যই। তবুও আমাদের চোখের সামনে বিপদ আসলে আমাদেরকে ঠান্ডা রাখতে হবে, বুদ্ধি খাটাতে হবে যে আমাদের এই বিপদ থেকে কী করে আমরা ওভারটেক করব, মানে কি করে বুদ্ধি লাগিয়ে এখান থেকে বাঁচবো। শেষ চেষ্টাটুকু করি। অন্তত আজকে রমেশ চেষ্টা করেছে বলে কিন্তু সে মানে চারিদিকে আগুন জ্বলছে, চারিদিকে সবাই লাশে লাশ। রমেশ বলছে যে আমি যখন দেখি, চোখ খুলে দেখি, আমি ভাবছি মরে গেছি, কিন্তু চোখ খুলে যখন দেখলাম যে না, আমি বেঁচে আছি, আর চারিদিকে মানুষ শুয়ে রয়েছে, মৃত্যুর চারিদিকে লাশ ছড়িয়ে ছিটিয়ে আছে, তার মধ্যেও আমি দেখছি বেঁচে আছি। আমি তখন হাঁটতে হাঁটতে সামনের দিকে ছুটে আসছি, তখন দেখছি আমাকে ধরে নিয়ে গিয়ে আমাকে অ্যাম্বুলেন্সে ভরলো, আর সাথে সাথে আমাকে হসপিটাল নিয়ে গেল। সে যখন চোখ খুলেছে, সে এগুলো বলছে কিভাবে হলো আমি জানি না। যখন চোখ খুলি আমি, যখন বুঝতে পারি, যখন জ্ঞান এসছে আমার, তখন আমি দেখি আমি হসপিটালে। ভাবতে পারছেন, সে হাঁটছে, তারপরেও কিন্তু সে বুঝতে পারছে না যে আমি বেঁচে আছি না কি হচ্ছে, মানে সে পুরো শকড। মৃত্যুর মুখ থেকে চারিদিকে আগুন জ্বলছে, এটি কম বড় কথা নয়। যারা দেখেছে তারাও আশ্চর্য যে সবাই পুড়ে ছাই হয়ে গেল আর সেখান থেকে একটি মানুষ বেঁচে আসছে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। টাটা।